এই অক্টোবরেই এশিয়ার কূটনীতির মঞ্চে কিছু বড় ঘটনার আভাস দেখা দিচ্ছে। বিশ্বের দুই গুরুত্বপূর্ণ রাষ্ট্রনেতা কি আসলেই একত্রিত হতে চলেছেন? ঠিক কী ধরনের আলোচনার সূচনা হতে চলেছে তা এখনও রহস্যময়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি AnwarIbrahim সম্প্রতি জানিয়েছেন, আমেরিকার president donald trump আগামী মাসে সাতচল্লিশতম এশিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার জন্য মালয়েশিয়ায় আসবেন। এই সম্মেলনে উপস্থিত থাকবেন চীনের শীর্ষ নেতা লি কিয়াং। প্রসঙ্গত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গত কয়েক বছরে নিয়মিত এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। আশা করা যাচ্ছে এবছরও তিনি যোগ দেবেন। তবে দুদেশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সম্প্রতি সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প মোদীকে একাধিকবার ফোন করেছেন। মোদী তাৎক্ষণিক সাড়া না দিলেও সম্প্রতি ট্রাম্প মোদীর পঁচাত্তরতম জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। ব্রিটেনে একটি সভায় ট্রাম্প বলেন, আমি ভারতের খুব কাছের, আমি ভারতের প্রধানমন্ত্রীর খুব কাছের মানুষ। সম্প্রতি আমি ওকে ফোন করেছি এবং শুভেচ্ছা জানিয়েছি। আমাদের মধ্যে সম্পর্ক খুবই ভালো। অন্যদিকে প্রধানমন্ত্রী মোদীও এক্স হ্যান্ডেলে বলেন, আমরা ভারত ও আমেরিকা যৌথ সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে বদ্ধপরিকর। ইউক্রেন রাশিয়া সংঘর্ষ নিয়ন্ত্রণ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য আপনার প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। গত সময়ে ট্রাম্প ভারতের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছিলেন, বিশেষ করে রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে। তবে সাম্প্রতিক কিছুদিনে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। ট্রাম্পের সুর অনেকটাই নরম হয়েছে এবং মোদিও স্বাগত জানিয়েছেন। এই পরিস্থিতিতে অক্টোবরের সম্মেলনে দুই রাষ্ট্রপ্রধানের মুখোমুখি সাক্ষাৎ কূটনৈতিক সম্পর্ককে আরও মজবুত করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ভারত আমেরিকা সম্পর্ক গত কয়েক মাসে শুল্ক সহ নানা বিষয়কে কেন্দ্র করে কিছুটা উত্তেজনাপূর্ণ ছিল। পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর দুই দেশের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। মোদী সরকারের পক্ষ থেকে বারবার মার্কিন নীতি নিয়ে সমালোচনা করা হয়। তবে সম্প্রতি পরিস্থিতি অনেকটা শান্ত হয়েছে। দুই নেতা ফোনেও কথাবার্তা চালাচ্ছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন ট্রাম্প আসছেন। তবে মোদী নিজে কি আসবেন নাকি ভারত থেকে অন্য প্রতিনিধি পাঠানো হবে তা এখনও নিশ্চিত নয়। অতীতে মোদী নিজেই এসেছেন, তাই অনেকের ধারণা এবারও তিনি আসবেন। যদি দুজন সাক্ষাৎ করেন তাহলে এই সম্মেলন কূটনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে থাকবে। তাহলে কি এশিয়ান সম্মেলনের মঞ্চে একসঙ্গে বসবেন মোদী ও ট্রাম্প? মুখোমুখি আলোচনায় মিটবে কি শুল্ক যুদ্ধের জট? এশিয়ার এই বড় সভায় ট্রাম্প ও মোদির মুখোমুখি সাক্ষাৎ কি বন্ধুত্বের নতুন দিগন্ত খুলবে? এই সব প্রশ্নের উত্তর সময় দেবে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.